আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমার আজকের ভিডিও গাভী গর্ভবতী হওয়ার সাধারণ লক্ষণসমূহ কী কী। আমরা যারা খামারি আছি, গাভী পাল দেওয়ার পর বা কৃত্রিম প্রজনন করার পর মনের ভিতরে শুধু একটি প্রশ্নই ঘুরপাক খেতে থাকে যে গাভীটি পাল রাখলো কিনা বা প্রজনন করার পর এটা কনসেপ্ট করলো কিনা। এই জন্য আমরা সবসময় একটা টেনশনে থাকি যে আসলেও কনসেপ্ট করলো কিনা বা গাভী গর্ভবতী হলো কিনা। তো এই সব সমস্যার সমাধান আজকের এই ভিডিওতে আলোচনা করব। চলে যাব বিস্তারিত আলোচনায়। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, লাইক দিয়ে পাশে থাকুন, শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দিন। সবার আগে নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। বন্ধুরা, যে কথা বলতেছিলাম, গাভী গর্ভবতী হওয়ার সাধারণ লক্ষণসমূহ। এটা বুঝবেন গাভীকে পাল দেওয়া বা কৃত্রিম প্রজননের পর 24 থেকে 48 ঘন্টার মধ্যে স্বাভাবিক অবস্থায় ফিরে আসবে। অর্থাৎ গাভীকে যখন পাল দেওয়া হবে বা কৃত্রিম প্রজনন করানো হবে, এর 24 থেকে 48 ঘন্টার পর গাভী স্বাভাবিক অবস্থায় ফিরে আসবে। সে আর উত্তেজিত হবে না, তার গরমটা আর হিটে আসার যে একটা প্রভাব সেটা থাকবে না, সে স্বাভাবিক অবস্থায় ফিরে আসবে, শান্ত হয়ে থাকবে। পাল দেওয়া বা কৃত্রিম প্রজননের 3 থেকে 4 সপ্তাহের মধ্যে আর গরম না হওয়া। অর্থাৎ গাভীটা যখন আমরা পাল দিলাম বা কৃত্রিম প্রজনন করালাম, যদি সেটা কনসেপ্ট না করে থাকে তাহলে 3 থেকে 4 সপ্তাহ পর আবার কিন্তু পুনরায় হিটে আসবে বা ডাকে আসবে, গরমে আসবে। যদি এটা না আসে তাহলে বোঝা গেল আলহামদুলিল্লাহ যে গাভীটা আমার কনসেপ্ট করেছে, এরকম একটা লক্ষণ তার মধ্যে বিস্তার করবে। গাভী ও ষাঁড় কেউ কারো কাছে থাকতে চায় না। অর্থাৎ গাভী যদি যখন আপনার গরম হবে বা হিটে আসবে তখন দেখবেন ষাঁড় লাফিয়ে গাভীর উপরে উঠবে এবং গাভী ষাঁড়ের কাছে যাবে তাকে সঙ্গ দেওয়ার জন্য। কিন্তু যখন আপনার গাভীটা কনসেপ্ট করবে তখন এই গাভীটা কোনো ষাঁড়ের কাছে গেলে সে ষাঁড়টাও কিন্তু তার উপর লাফিয়ে উঠবে না এবং গাভীও তাকে সঙ্গ দেবে না।
গাভী আস্তে আস্তে শান্ত হবে বা স্বাভাবিক হয়ে যাবে। পেট বড় হবে, দিন যতই যাবে পেট বড় হবে এবং কোমর নিচের দিকে ঝুঁকে যাবে। গাভী যখন কনসেপ্ট করবে তখন আস্তে আস্তে যতই দিন যাবে আরও আস্তে আস্তে পেটটা বড় হয়ে থাকবে এবং কোমরটা নিচের দিকে ঝুলে যাবে, দুধ কমে যাবে। যখনই গাভী কনসেপ্ট করবে, গর্ভবতী হবে, দেখবেন আস্তে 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 গাভীর দুধটা কমতে শুরু করেছে। ভালভা ফুলতে থাকবে এবং নরম হবে। আর বিশেষ করে যৌনাঙ্গটা আস্তে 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 বড় হবে, যৌনাঙ্গটা বড় হবে এটা এবং ঝুলে যাবে। এটাও কিন্তু গাভী গর্ভবতী হওয়ার একটা লক্ষণ। দিন যাবে আর যৌনাঙ্গটা বড় হয়ে যাবে, ঝুলে যাবে। 5 থেকে 6 মাস পর থেকে পেটে বাচ্চা নড়াচড়া করতে থাকবে। গাভীর যখন গর্ভর বয়স 5 থেকে 6 মাস হবে তখন থেকেই দেখবেন পেটের ভিতরে বাচ্চা নড়াচড়া করতে থাকবে। এই হলো মোটামুটি একটি গাভী গর্ভধারণ করার মানে লক্ষণসমূহ। তো অত টেনশন না করে এই লক্ষণগুলো আপনার খেয়াল করবেন। আর কনসেপ্ট যদি না করে থাকে তাহলে সে পুনরায় 3 থেকে 4 সপ্তাহ পর আবার সে উত্তেজিত হবে, হিটে আসবে, ডাকে আসবে, গরমে আসবে। তো বন্ধুরা, আজকের এই ছোট্ট ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর কথা হবে ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।